মরিয়ম ফুল। বন্ধুরা, আপনারা কখনো এই ফুলটির নাম শুনেছেন? মরিয়ম ফুল ব্যবহার প্রজন্ম থেকে প্রজন্মে ব্যবহার হয়ে আসছে। ধর্মীয় দিক থেকে এই ফুলের ব্যবহার অনেক গুরুত্বপূর্ণ। এর আশ্চর্য উপকারিতা সম্পর্কে আপনি জানেন কি? এই ফুলকে হযরত ঈসা আলাইহিস সালামের মায়ের নাম অনুসারে মরিয়ম ফুল বা মরিয়ম বুটি বলা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ফাতিমার নাম অনুসারে ফাতিমার হাত বা হ্যান্ড অফ ফাতিমা এবং এর বৈশিষ্ট্য অনুসারে পুনরুত্থান উদ্দীপ বলা হয়, কারণ এই ফুল দেখতে খটখটে শুকনো ও মরা মনে হয়, কিন্তু কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখলেই তরতর করে পাপড়ি মেলতে শুরু করে। অল্প সময়ের মধ্যেই ফুটন্ত ফুলের মতো তাজা আর পরিপূর্ণ প্রস্ফুটিত হয়ে যায়। এ এক আশ্চর্য ফুল। যুগ যুগ ধরে মানুষের মুখে মুখে চলে এসেছে মরিয়ম ফুলের নাম। এই ফুলটিকে অনেকেই চেনে নামে, আবার কেউ বা এই ফুলের কার্যকারিতায় চিনে থাকে। মরিয়ম ফুল জন্ম মরু অঞ্চলে। মধ্যপ্রাচ্য ও সাহারার বিস্তীর্ণ মরু অঞ্চলে বছরের পর বছর শুকনো গাছ মাটি আঁকড়ে থাকে। এই গাছের ফুলে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, দস্তা এবং লোহা। বিশেষত ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম একসঙ্গে পেশি সংকোচন নিয়ন্ত্রণ করে। এর কোনো নেতিবাচক পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এর বৈজ্ঞানিক নাম অ্যানেস্থেটিকা হাইরোচুন্টিকা। মরুভূমির অসহনীয় গরমের মধ্যে থাকা শুকনো এই গাছ ক্রমে নির্জীব পাথরের মতো হয়ে যায়। কখনো বৃষ্টির পরশ পেলে জীবন ফিরে পায় এবং এর বংশ বিস্তার ঘটে। তো চলুন জেনে আসা যাক এই ফুলের অজানা রহস্য। মরিয়ম ফুল সম্পর্কে সমাজে অনেক ভ্রান্ত বিশ্বাস চালু রয়েছে। অনেকে হজ করতে গিয়ে এই ফুল কিনে নিয়ে আসেন এবং এর পানি দ্বারা উপকার গ্রহণ করে থাকেন। অনেকে মনে করেন মরিয়ম ফুলের পাপড়ি ভিজে পানি পান করলে প্রসবকালীন ব্যথা লাঘব হয় এবং সহজে প্রসব হয়। আবার কারো কারো বিশ্বাস এই ফুল শুকিয়েই নাকি মরিয়ম আলাইহিস সালামের গর্ভে সন্তান লাভ করেছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে প্রচলিত বিবি মরিয়মের ইতিহাস থেকে জানা যায় যে এই কুদরতি ফুলটি আল্লাহর রহমতে বেবি কনসিভ করতে সহায়তা করে এবং লেবার পেইন কমাতে সাহায্য করে। বাচ্চা জন্মের সময় যখন ডেলিভারি পেইন ওঠে তখন ফুলটিকে ডেলিভারি রুমে কোনো খোলা বাসনে কুসুম গরম পানিতে ভিজিয়ে রাখতে হবে। কুসুম গরম পানি না থাকলে ঠান্ডা পানি হলেও হবে, গরম পানি হলে বেশি ভালো। ভেজালে ফুলটি আস্তে আস্তে ফুলতে থাকে এবং যার ডেলিভারি হবে তার জরায়ুর মুখ খুলতে থাকবে এবং ব্যথা বাড়বে। যতই ভিজতে থাকবে এবং প্রস্ফুটিত হতে থাকবে, আল্লাহ তাআলার দয়ায় মরিয়ম বিবির ফুলের বরকতে বাচ্চার জন্ম খুব সহজভাবেই হবে। বেবি হয়ে গেলে পানি থেকে ফুলটিকে উঠিয়ে ফেলতে হয় এবং এই ফুলের কাজ শেষে পানি থেকে উঠিয়ে রাখলে আবার আগের মতো ছোট হয়, কারণ এটি একাধিকবার ব্যবহারযোগ্য।
আলোচ্য পদ্ধতিটি কোরআন ও হাদিস দ্বারা প্রমাণিত না হলেও তার অনুরূপ একটি পদ্ধতি হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ থেকে বর্ণিত হয়েছে। তিনি গর্ভপাত আসন্ন নারীদের বিভিন্ন বিষয়ে পরামর্শ দিতে গিয়ে বলেন, সাড়ে দশ মাসা প্রায় দশ গ্রাম পরিমাণ গোলাপ ফুলের পাপড়ি একশো পঁচিশ গ্রাম পরিমাণ পানিতে ভিজিয়ে রেখে ছাকার প্রয়োজন হয় না, এমনভাবে পিষে তার সঙ্গে মিশ্রি বা মিষ্টি জাতীয় কিছু মিশিয়ে সকালে শ্বাস বন্ধ করে পান করালে গর্ভবতী নারীর দুই তিন গুণ শক্তি বৃদ্ধি পায়, ফলে সহজে ডেলিভারি হয়। বেহেশতি জেওর খণ্ড নয়, পৃষ্ঠা চুয়ান্ন। আবার কোনো কোনো ব্যবসায়ী এটিকে প্রফেটিক মেডিসিন তথা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশিত ওষুধ হিসেবেও প্রচার করে থাকেন। চলুন জেনে নেওয়া যাক এ ব্যাপারে ইসলাম কি বলে। ইসলামী শরিয়াতে এর কোনো ভিত্তি নেই। কোরআন ও হাদিস দ্বারা এর কোনো গুরুত্ব ও তাৎপর্য প্রমাণিত নয়। উপরোল্লিখিত কথাবার্তা পুরোটাই আজগুবি, সামাজিক কুসংস্কার মাত্র। তবে হ্যাঁ, ভেষজ উদ্যোগীয় চিকিৎসা হিসেবে এটি ব্যবহার করা যায়। এটি শারীরিক চিকিৎসার বিষয় যা ওহির উপর নির্ভর করে না, বরং পরীক্ষা ও অভিজ্ঞতার মাধ্যমে জানা যায়। সুতরাং ঔষধি গাছ হিসেবে চিকিৎসার জন্য এই ফুল থেকে উপকার গ্রহণ করা যাবে, কিন্তু এর ধর্মীয় বিশেষ কোনো ফজিলত বা তাৎপর্য আছে বলে বিশ্বাস করা যাবে না। এই ফুলটি আরব দেশ সহ আফ্রিকার দেশগুলোতে খুব কদর রয়েছে। এটি ভেষজ চিকিৎসা হিসেবে ব্যবহার করা হয়। অনেকে যা মনে করেন কোরআন হাদিসে আছে এমন কিছু অমূলক কিছু ধারণা ও পোষণ করেন যা লোকমুখে শোনা যায় তাই সঠিক নয়। বাংলাদেশে জোড়া ছয়শো, আটশো, এক হাজার ও বারোশো টাকা। সাইজ বড় ছোট হিসাবেও দামের তারতম্য রয়েছে। আশা করা যায় উক্ত পদ্ধতি অবলম্বন করলে আল্লাহ তাআলা গর্ভপাত সহজ করবেন ইনশাআল্লাহ, কারণ তিনি প্রত্যেক জিনিসকে বিভিন্ন গুণ দিয়ে সৃষ্টি করেছেন যা বর্ণনা করার অপেক্ষা রাখে না। অতএব অনুরূপ যে কোনো গাছ, পাতা, ফুল ইত্যাদি অভিজ্ঞ ব্যক্তির পরামর্শেই ব্যবহার করা যেতে পারে।
এই ফুলকে হজরত ঈসা আলাইহিসসালামের মায়ের নাম অনুসারে মরিয়ম ফুল বা মরিয়ম বুটি বলা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ফাতেমার নাম অনুসারে হ্যান্ড অফ ফাতিমা বা ফাতেমার হাত বলা হয়। আবার অনেকে পুনরুত্থান উদ্দীপক বলে, কারণ এই ফুল দূর থেকে যদি আপনি দেখেন আপনার মনে হবে যে মরা কোনো খড়কুটা, কিন্তু কিছুক্ষণ পানির মধ্যে এই ফুলটাকে ভিজিয়ে রাখলে এটা অলৌকিকভাবে তরতর করে পাপড়ি চারদিকে মেলতে শুরু করে। অল্প সময়ের মধ্যে ফুটন্ত ফুলের মতো তাজা আর পরিপূর্ণ প্রস্ফুটিত হয়ে যায়। এটা এক আশ্চর্য ফুল। যুগ যুগ ধরে মানুষের মুখে মুখে চলে আসছে মরিয়ম ফুলের কদর। হযরত মরিয়ম আলাইহিস সালাম এর সময়কাল থেকে এই ফুলটি পৃথিবীতে রয়েছে। আমরা জানি হযরত ঈসা আলাইহিস সালাম হযরত মরিয়ম আলাইহিস সালামের পেট থেকে ভূমিষ্ঠ হওয়ার পরেই নিজ মুখে কথা বলেছেন, বলেছেন আমি আল্লাহর তরফ থেকে প্রেরিত নবী, তোমরা আমাকে অনুসরণ করো। মাত্র একদিনের বাচ্চার মুখের কথা শুনে সবাই অবাক হয়েছে। তার থেকেও বেশি অবাক হয়েছে হযরত মরিয়ম আলাইহিস সালাম কোনো প্রকার পুরুষের সংস্পর্শ ছাড়াই রব্বুল আলামিনের এক কুদরতি হুকুমে গর্ভবতী হয়ে পড়েন। ধারণা করা হয় যে এই মরিয়ম ফুল ছিল একমাত্র ফুল যেটা আল্লাহর তরফ থেকে প্রেরিত হয় এবং এই ফুলের মাধ্যমে হযরত মরিয়ম আলাইহিস সালাম গর্ভবতী হয়েছেন। তবে এটা একটা ধারণা, নিশ্চিতভাবে বলা যায় না। কোরআন হাদিস থেকে সুস্পষ্টভাবে এই ফুলের মাধ্যমে আল্লাহ তাআলা মরিয়ম আলাইহিস সালামকে গর্ভবতী করেছেন এমনটা নিশ্চিত বলা যাচ্ছে না। তবে মরিয়ম আলাইহিস সালামের সময় থেকেই এই ফুলটা পৃথিবীতে রয়েছে। মরিয়ম ফুলের জন্ম মরু অঞ্চলে, মধ্যপ্রাচ্য ও সাহারার বিস্তীর্ণ মরুভূমিতে। এটা এমন একটা ফুল যে কোনো প্রকার পানি নেই, তপ্ত মরুভূমির মধ্যেও যুগের পর যুগ টিকে থাকে। এই গাছের ফুলে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এবং আয়রন। বিশেষত ক্যালসিয়াম রয়েছে এর মধ্যে সবচেয়ে বেশি। এর ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম একসঙ্গে পেশি সংকোচন নিয়ন্ত্রণ করে। এর কোনো নেতিবাচক পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই ফুলটি আয়ুর্বেদ এবং ইউনান শাস্ত্রে শ্রেষ্ঠ একটা ঔষধি ফুল। এর বৈজ্ঞানিক নাম ইনস্টিটিকা হাইরোচন্টিকা। মরুভূমির অসহনীয় গরমের মধ্যে এই ফুলটা টিকে থাকতে পারে। ধারণা করা হয় মরুভূমির অসহনীয় গরমের মধ্যে এই ফলটা ক্রমেই নিজের বংশবিস্তার করে চলতে পারে। আল্লাহু আকবার, এটা এক অলৌকিক ঘটনা। প্রিয় দর্শক, মরিয়ম ফুল সম্পর্কে মানুষের মধ্যে অনেক ভক্তি রয়েছে। অনেকে হজ করতে গিয়ে এই ফুল কিনে নিয়ে আসে এবং এর পানি দ্বারা উপকার গ্রহণ করে থাকে। এটা সত্য যে এটা শ্রেষ্ঠ ঔষধি একটা ফুল। অনেকেই এর পাপড়ি পানিতে ভিজিয়ে পান করেন, এর ফলে প্রসবকালীন ব্যথা লাঘব হয়ে যায়। আবার কেউ কেউ সন্তান সম্ভবা নারীদের ঘরে এই ফুলটা সবসময় ভিজিয়ে রাখেন, কেননা আরব বিশ্বে অনেকেরই ধারণা এই ফুলটা ওই ঘরে থাকা মানে হচ্ছে নারীর প্রসব যন্ত্রণা কমে যাওয়া এবং প্রসব প্রক্রিয়া সহজতর হওয়া। তবে হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি গর্ভপাত আসন্ন নারীদেরকে এই ফুলের একটা বিশেষ রেমেডি দিয়েছিলেন। জগৎ বিখ্যাত এই আলেম বলেছেন, তোমরা দশ মাস যতদিন তোমাদের গর্ভে সন্তান রয়েছে এর পুরোটা সময় প্রতিদিন দশ গ্রাম পরিমাণ মরিয়ম ফুলের পাপড়ি একশো পঁচিশ গ্রাম পরিমাণ পানিতে ভিজিয়ে রেখে তারপর পরের দিন সেই পানিটা ছেঁকে তার সাথে মিশ্রি বা যে কোনো মিষ্টি জাতীয় কিছু মিশিয়ে সকালে শ্বাস বন্ধ করে পান করবে ইনশাআল্লাহ। এতে গর্ভবতী নারীরা দুই থেকে তিন গুণ শক্তি বৃদ্ধি পাবে, তারা খুব সহজে চলাফেরা করতে পারবে এবং তাদের প্রসব প্রক্রিয়া সহজতর হবে। এটা রয়েছে বেহেশতি জোর খণ্ড নম্বর নয় পৃষ্ঠা চুয়ান্ন। তবে বর্তমান সময়ের মেডিকেল সায়েন্টিস্টরা এই ফুলের যত্রতত্র ব্যবহার করতে নিষেধ করে থাকেন। তারা বলেন, অতিভক্তির কারণে এই ফুলের যত্রতত্র ব্যবহার শরীরে ক্ষতির কারণ বয়ে আনতে পারে। এটা নিঃসন্দেহে একটা ঔষধি ফুল, এর সুস্পষ্ট সুনির্দিষ্ট কিছু ব্যবহার রয়েছে যা একজন স্পেশালিস্ট বলতে পারেন। তাই কোনো প্রকার দক্ষ এবং লাইসেন্সড স্পেশালিস্টের পরামর্শ ছাড়া এই ফুলের কোনো প্রকার ব্যবহার করতে নিষেধ করা হয়েছে।